প্রিয় শিক্ষার্থী, আজকে আমি আপনাদের সামনে যে অঙ্কটি তুলে ধরছি সেটা হচ্ছে ক্ষেত্রফল সম্বন্ধীয়, যে আমাদের পরিমিতির ক্ষেত্রে এসব ক্ষেত্রফল সম্বন্ধীয় অঙ্কগুলো আমরা করে থাকি। যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক মিটার বাড়ালে ক্ষেত্রফল বাড়ে হচ্ছে রুট থ্রি বর্গ মিটার। তাহলে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত? সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত? তাহলে আমাদের এখানে আমরা প্রথমে ধরে নিতে হবে যে মনে করি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ মিটার, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root three by four A square বর্গ মিটার। এটা হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। হ্যাঁ, তাহলে এখানে দুইটা কন্ডিশন বলছে। এখানে একটা বলছে যে যদি প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য ওয়ান মিটার বৃদ্ধি পায় তাহলে ক্ষেত্রফল কত মিটার বৃদ্ধি পাবে? রুট থ্রি বর্গ মিটার। তাহলে আমাদের যদি প্রত্যেক বাহুর দৈর্ঘ্য আমাদের ওয়ান মিটার বৃদ্ধি পায় তাহলে প্রত্যেক বাহু আমরা ধরেছিলাম ওয়ান এ, এ প্লাস হচ্ছে ওয়ান, তাহলে এইটা হবে হচ্ছে বৃদ্ধি। তাহলে আমাদের এখানে ক্ষেত্রফলের ক্ষেত্রে আমাদের নতুন ক্ষেত্রফলটা তখন আসবে রুট থ্রি বাই ফোর, এখানে এ প্লাস ওয়ান তার উপর হোল স্কোয়ার। তাহলে এইটা আমাদের হচ্ছে ওয়ান মিটার বৃদ্ধি পাওয়ার পরে এটা হচ্ছে ক্ষেত্রফল। আর তাহলে আমাদের ক্ষেত্রফল বৃদ্ধি পাইছে হচ্ছে রুট থ্রি বর্গমিটার। তাহলে এটা থেকে আমাদের মেইন যে ক্ষেত্রফল ছিল root three by four A square, এটা যদি আমাদের বাদ দেই তখন আমাদের এই ক্ষেত্রফল হয়ে দাঁড়াবে হচ্ছে রুট থ্রি বর্গমিটার। কারণ এটাই আমাদের অঙ্কে বলছে যে যদি আমরা প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ওয়ান মিটার বৃদ্ধি করা হয় তখন এর ক্ষেত্রফল বৃদ্ধি পাবে হচ্ছে রুট থ্রি বর্গমিটার। তাহলে আমাদের প্রশ্ন মতে আমরা যদি এখন এটাকেই সুন্দরভাবে সাজাই তাহলে root three by four A plus one whole square minus root three by four A square equal to আসবে আমাদের রুট থ্রি। তাহলে এই কন্ডিশন থেকে আমাদের এটা এখন ক্যালকুলেশন করে আমাদের এই প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যে আমরা এ মিটার পাইছি এই এর ভ্যালুটা বের করবো, তাহলে আমাদের ম্যাথের মেইন অ্যান্সারটা চলে আসবে। তাহলে রুট থ্রি বাই ফোর আমরা এই দুইটা থেকে কমন নিলাম, কমন নিলে আমাদের এখানে ফাইনালি পাইতেছি A plus one whole square minus A square. তাহলে এ প্লাস ওয়ান হোল স্কোয়ারটা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলায় পড়ে যাচ্ছে, তাহলে square plus two A B plus B square, B square ওয়ানের উপর স্কোয়ার আমি আজ এখন দেই নাই, তারপরে মাইনাস হচ্ছে এখানে স্কোয়ারটা আছে, আর এখানে এই পাশে রুট থ্রি এবং এই পাশে রুট থ্রিটা আমাদের কাটা গেছে, কাটা দেওয়ার পর এখানে আমাদের ফাইনালি শুধু থাকতেছে হচ্ছে ওয়ান। আর এখানে আমাদের এখন এই ক্যালকুলেশনে যদি আমরা চলে আসি তাহলে এই এ স্কোয়ার আর এ স্কোয়ার কাটা যাচ্ছে, থাকতেছে হচ্ছে টু এ প্লাস ওয়ান, আর এই ফোরটা এসে এই ওয়ানের সঙ্গে গুণ হয়ে যায় আমাদের হয়ে যাচ্ছে হচ্ছে ফোর। তাহলে আমাদের এখানে পাচ্ছি যে রুট এখানে two A equal to four minus one, তাহলে আমাদের টু এ ইকুয়াল টু পাইতেছি হচ্ছে আমাদের থ্রি, তাহলে এ ইকুয়াল টু আমাদের পাইতেছি হচ্ছে রুট থ্রি বাই হচ্ছে টু। তাহলে এই থ্রি বাই টু বা আমরা যদি আমরা এমনিতেও যদি আমরা বলি যে এ ইকুয়াল টু হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। তাহলে আমাদের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ছিল এখানে সমবাহু ত্রিভুজের ওয়ান পয়েন্ট ফাইভ মিটার।